সর্বপ্রথম যে পাপের কারণে আল্লাহর গজব আসমানের বালা জমিনের বালা নেমে আসে তার নাম হল শির্ক তার নাম কি এখন পুরো বিশ্বের বড় বড় যে বস্তুবাদী শহরগুলো আছে সবগুলোর বেশিরভাগই শির্কে নিমজ্জিত আছে আর এই শির্ক শুধুমাত্র আল্লাহ ছাড়া মূর্তি পূজা করাই শরীর নয় শুধুমাত্র আল্লাহ ছাড়া চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের পূজা করাই শরিক নয় শুধুমাত্র এই আল্লাহর সন্তান আছে এই ঘোষণা দেওয়ার নামই শিরিক নয় আমরা আমাদের শহরগুলোর মধ্যে আল্লাহ পাকের হালালকে হারাম করে নিয়েছি হারামকে হালাল করে নিয়েছি এটাও একটা শির্ক এটা একটা কুফর আর এই শির্কের মধ্যে আমাদের পুরো ঢাকা শহর ডুবে গেছে অলরেডি আমরা পাকের হালালকে হারাম করে নিচ্ছি আল্লাহর হালালগুলো হারাম করছি হারামগুলো হালাল করছে আরও আছে আমরা মনে করি যে অমুসলিমরাই মনে হয় সিরক করে অথচ এখন মুসলিমদের মধ্যে বহু মানুষ কবর পূজা করছে কবরে গিয়ে সেজদা করে ওর ধারণা তার ধারণা কবরের সাহিত মানুষ তাকে ভালো মন্দ দিতে পার কবরের সাহিত মানুষ কি আমার কল্যাণ অকল্যাণ করতে পারবে আমরা জানি যে নবী নবী মোহাম্মদ সাল্লাহ আসলাম সুপারিশ করবেন ঠিক আছে তার সুপারিশে কবিরা গনাগার ব্যক্তিরা জাহান্নাম থেকে বের হয়ে আবার জান্নাতে যাবে ইনশাল্লাহ আমরা জানি আল কোরআন সুপারিশ করবে আমরা জানি যে রোজা সম সুপারিশ করবে আমরা জানি দান সৎকা কেয়ামতের মাঠে বান্দাকে ছায়া দিবে কোরানে সুরা আলে ইমরান সুরা বাকারা সামিয়ানার মতো বান্দাকে ছায়া দিবে আমরা জানি আলে এ মোলামা সুপারিশ করবে হাফেজ এ কোরআন সুপারিশ করবে আমরা জানি শহীদগণ সুপারিশ করবে সুপারিশ এক জিনিস কিন্তু মৃত মানুষ কি আমাকে কল্যাণ অকল্যাণ দিতে পারে তো মুসলিমদের মধ্যে বহু মানুষ এখন কবর পূজা করছে না এই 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 ঢাকার মতো বড় বড় শহরগুলোতে নাই বাংলাদেশে নাই কোন কোন ক্ষেত্রে এরকম কবর পূজারীরা নিজেদের নাম দিয়ে দিয়েছে ওরা শূন্য নিজে করছে কবর পূজা নাম দিয়ে রেখেছে আমি সুন্নি এই টাইটেলটা পবিত্র টাইটেল সুন্নি মানে কি যে শূন্যতের অনুসরণ করে সুন্নি মানে কি যে নবীর শূন্যতের অনুসরণ করে একটা দলিল দেখান তো নবী সাল আলী আসাল্লাম কারো কবরে সেজদা দিয়েছেন সাহাবিগণ কারো কবরের শেষদা দিয়েছে সাহাবিগণ কোন মৃত মানুষের কাছে দোয়া করেছে তাহলে এই কাজগুলো কি হচ্ছে না এই জিনিসগুলো চলছে আল্লাহর গজব নামিয়ে নিয়ে আসে আছে আমরা মানে শুধু এটাই মনে করি যে আল্লাহর জন্য নামাজ পড়তে হবে অন্য কারোর জন্য পড়া যাবে না আল্লাহর জন্য কোরবানি করব অন্য কারোর জন্য করা যাবে না কিন্তু আমরা এখন কি করছি জানেন আমরা রাজনীতি অর্থনীতি এমনকি শিক্ষানীতির মধ্যেও শিরকি আকিদা ঢুকিয়ে দিয়েছে যেমন রাজনীতির মধ্যে ঢুকিয়েছি সমস্ত ক্ষমতার উৎসকে জনগণ এটা আমাদের একটা পলিটিক্যাল কনসেপ্ট তাই না পাক বলছেন তেবা রকিয়াল লেদি বিয়েদি হিল মূল্কা অকিয়াল লেদি বিআ হিল মুল্ক সুরা এক নম্বর আয়াত এবং এই সুরা আল্লাহ পাক আপনাকে রাতের বেলা পড়তে বলেছেন রাতের বেলা পড়লে আপনি কবর আজাদ থেকে বেঁচে থাকবেন ইনশাল কেন বেঁচে থাকবেন কারণ এখানে আল্লাহ পাকের একনিষ্ঠ তাওহিদের বর্ণনা দেওয়া আছে যা আপনাকে কবর আজাদ থেকে কে বাঁচাবে আল্লাহ তাওহিদ আল্লাহ বাঁচাবেন ইনশাল্লা এর প্রথমেই আল্লাহ বলছেন তাবা রকেল্লেদি বরকতময় সেই আল্লাহ বিয়েদি হিল মুল্ক যার হাতে হচ্ছে সমস্ত কর্তৃত্ব ক্ষমতা ক্ষমতার মালিককে আল্লাহ বাকসুর আল ইমরানে বলছেন কুলিল্লা হুম ম্যালিকেল মুলক হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ তুমি হচ্ছো রাজত্বের মালিক রাজত্বের মালিককে তো মুলকে কমেন্তে স্যার তিনি যাকে ইচ্ছে রাজত্ব দেন ওতানজিরুল মুলকা মিম মেন্তাশা যার থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন তাহলে এর মালিককে ফেরাউনকে কে রাজত্ব দিয়েছিল আর তাকে কে ডুবিয়ে দিয়েছে তাহলে দেয়ার মালিককে ডুবিয়ে দেওয়ারও মালিককে আবার দাউদ আলী ইসলামকে কে দায়িত্ব দিয়েছিল সোলাইমান আলী ইসলামকে কে এই বিশ্বের শাসক বানিয়েছে ইউসুফ আলী ইসলামকে জেলখানা থেকে বের করে মিশরের শাসককে বানিয়েছে মোহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে শূন্য হাতে মদিনায় নিয়ে গিয়ে মদিনার শাসক কে বানিয়েছে তো এটা দেয়ার মালিক কে আল্লাহর মনোনীত বান্দাগণ যখন দায়িত্ব পেয়েছেন তারা কি আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধান দিয়ে দাসত্ব করেছে তাহলে আমরা তো খলিফা শব্দই বুঝি না আমরা এই পৃথিবীতে কার খলিফা আমরা এই দুনিয়ায় কার খলিফা খলিফার দায়িত্ব কি আল্লাহ বাকসুরা সদের মধ্যে বলছেন ইয়া দাউদ হে দাউদ ইন্না জাআলনা কা খলিফাতান ফিল আরদ হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছে কি করেছি কে করেছেন তোমার দায়িত্ব হচ্ছে ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে হকের এর মানদণ্ডে বিচার ফয়সালা করো মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো এখন হক সত্য সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি আমার নিজের মনগড়া যুক্তি বিজ্ঞান দর্শন নাকি আল্লাহ পাকের ওহী কোনটা এখন আল্লাপাকে রহি দিয়ে বিশ্বের কতগুলো রাষ্ট্র পরিচালিত হচ্ছে হিসাব করে দেখেন তাহলে এটা বৈশ্বিক শিরিক চলছে না সারা বিশ্বে এখন বৈশ্বিক শিরিক চলছে যখন এই শিরিকগুলো বেশি বেড়ে যাবে যেটা বেড়ে গেছে তখন আল্লাহ রবাহ আলমিন আসমানের গজব নামাবেন জমিনের গজব নামাবেন যখন নুহ আলিহাল্লামের কম শিরিক করা শুরু করেছিল আল্লাপাক প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন আস্তে আস্তে সেদিকেই বিশ্ব যাচ্ছে আল্লাহকে এই বিশ্ববাসীর মধ্যে একটা বড় অংশকে অচিরে ধ্বংস করে দিবেন লিখা হয়ে গেছে এগুলো আরো সামনে যান আমরা অর্থনীতির মধ্যেও শির করছি কেমন শির করছি আল্লাপাক হালাল অর্থনীতি দিয়েছেন ইসলামিক অর্থনীতি এখানে হালাল করেছেন ব্যবসা এখানে হালাল করেছেন জাকাত সাদাকা সাদাকাতুল ফিতর কৃষিভিত্তিক অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট মানে সুদ রিবা বাদ দিয়ে যা কিছু আছে সব বৈধ রিবা ঘুষ দুর্নীতি প্রতারণা বাদ দিয়ে যা কিছু আছে সবই বৈধ আল্লাপাক বৈধ করেছেন পুরো বিশ্বের ব্যাংকিং সিস্টেম চলছে সুদের মধ্য দিয়ে পুরো বিশ্বের শুধু একটা কান্ট্রিকে মার্ক করা যাবে না একটা কান্ট্রিকে দোষ দেওয়া যাবে না পুরো বিশ্বের অর্থনৈতিক মোরল যারা আছে এরা সারা বিশ্বকে সুদ ভিত্তিক শিকল দিয়ে বেঁধে ফেলেছে এখান থেকে কেউ বের হতে পারছে না এখন সারা বিশ্বে আল্লাহর দেয় অর্থনীতি বাদ দিয়ে মানুষের অর্থনীতি চলছে না এটা শিরিক না কুফর নাকি তাওহিদ সুন্নত কোনটা এটা শিরিক কুফর না যখন আল্লাহ পাকের হালালকে আপনি হারাম করে নিবেন আল্লাহর হারামকে হালাল করে নেবেন জেনে ডাকবেন যেটা একটা সিরকি আকিদা একটা কুফুরি কি এটা কাজ করা হচ্ছে আর যখন একটা এলাকার মানুষ সিরক আর কুফুরে থাকবে আল্লাহর কি বরকত নেমে আসবে না আজাব নেমে আসবে এই জন্যই তো আজাব আসছে